আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আলোচনা করব আপনারা যে হাড্ডি সার গাভী বা ষাঁড় গরু ক্রয় করেন, কি দেখে ক্রয় করলে একটা ষাঁড় অথবা আপনার হাড্ডি সার যে গাভীগুলো আছে সেগুলো থেকে আপনার 3 মাসে 30 থেকে 35 হাজার টাকা জেনুইন লাভ বের করা সম্ভব। কিছু ভাই বলেন যে ফিট ভালো খাইলে হবে। আরে ভাই, আপনার যদি গাভীটির স্ট্রাকচার ঠিক না থাকে আপনি যতই খাওয়ান না কেন এটা কিন্তু আপনার প্রফিটেবল হবে না। কাজেই আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনাদেরও উপকার হবে, আমিও যা জানি আপনাদের জানাইতে সুবিধা হবে আর কি। চলে আসলাম, এই যে বিষয়টা আমি বোঝাই, এগুলো তো আপনার রাতি করে এগুলা দিয়ে বোঝানো যাবে না। এই স্ট্রাকচার, এই যে এই হাড্ডি সারগুলো নতুন করে করছে, এগুলা দেখে বোঝাই আপনাদেরকে। যেমন এই গরুটা প্রথমে আপনারা দেখবেন যে এই হাড়টা মোটা কিনা, এটা কীরকম মোটা, একটা মানুষ শুয়ে থাকা যাবে এইরকম মোটা, এরকম মোটা হাড় দেখে নেবেন এক নম্বর। দুই নম্বরে আপনার এই যে ওলান অথবা ভাষা অথবা যাই বলেন না কেন, এইটা একটু হালকা দুধ থাকতে হবে। কেন দুধ থাকতে হবে? দুধ থাকা একটু মানে এই বিষয়টা বোঝা যাচ্ছে যে এ বাচ্চা ছেড়ে এসছে, বাচ্চা ছেড়ে আসলে কিন্তু আপনার গরুটা খুব দ্রুতভাবে ফ্যাটেনিং হয়। আর মূল যে পয়েন্টটা, মূল পয়েন্ট হচ্ছে আপনার এই যেখানে যে চোখের যে আপনার যে ভুরু বলি, ভুরুর উপরে যে আপনার এটা কি বলা হয়, আপনার চিপ বলা হয়, গরুর চিপ। এই চিপটা যত ফোলা দেখবেন তত বুঝবেন যে আপনার গরুটা খুব দ্রুত ফ্যাটেনিং হবে। আর চিপ বসা গরু কিন্তু সখনে মানে সব সময় কিন্তু ফ্যাটেনিং হয় না, মানে চিপ বসা গরুগুলো আপনার খায় কম এবং আপনার নানাবিধি সমস্যা থাকে, সে কারণে কিন্তু চিপটা বসে যায়। কাজে আপনার চিপ বসা গরু কখনোই কিনবেন না। এবং অবশ্যই আপনার যে গরু আপনার এই যে হেলথ চামড়া টেনে দেখবেন, চামড়াটা মোলায়েম নরম না শক্ত না পাতলা না কি, এইভাবে টেনে দেখবেন। এবং এই যে এটা দেখবেন, এই এভাবে এই ধরনের স্ট্রাকচারের গরু যদি আপনারা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাভবান হওয়া অবশ্যই, এটা গ্যারান্টি লাভবান হওয়া যদি আল্লাহর রহম কোনো রোগ বালাই না থাকে। আরেকটা ফলস, আপনারা কিছু ভাই বললেন যে ফ্যাটেনিং করব, সেক্ষেত্রে আপনার দাঁত দেখে কী হবে। আসলে বিষয়টা হচ্ছে বয়স যদি 8 দাঁতও হয়ে যায়, মানে বয়স নাই বলা চলে, সে গরুটা নাই ঠিক আছে, কিন্তু আপনারা অবশ্যই দাঁতটা দেখে করে করবেন। যদি দাঁত নড়ে, বয়স অবস্থায় দাঁত নড়লে কিন্তু আপনি যত প্রকার মেডিসিনই ব্যবহার করেন না কেন গরুটা এসে পানি আপনার খাবে না। মেডিসিন ব্যবহার করলেও দাঁতটা আগের মতো রিকভারি হবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন যে গরুর যেন দাঁত না নড়ে। দাঁত নড়া দেখলে কিন্তু ওই গরুটা নেবেন না। কারণ আমি যে তথ্যগুলো আপনাদের দেই সেই তথ্যগুলো কিন্তু আপনি না বুঝে বা নিজে না ঠকে কিন্তু আপনাদের দিই না, আমি অহরহ ঠকি, ঠকার পরে কিন্তু আপনাদের জিনিসগুলো জানানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে আরেকটা হাড্ডি সার, এই যে প্রত্যেকটারই কিন্তু আপনার হাড় মোটা। এটা দেখেন, এই যে এটা কিন্তু ইন্ডিয়ান, এই যে এটাও কিন্তু আপনার হাড় মোটা। এগুলো কিন্তু আপনার দেখতে পাবেন আল্লাহ রহম 90 দিন পরে কী রেজাল্টটা হয় সেটা কিন্তু আপনার সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। কাজে এখানে আমি বুঝাইলাম আপনাদের 1 নম্বরে গরুটা চিপ দেখতে হবে, মানে চোখের উপরে ওই যে ভুরুর উপরে যে ইয়াটা, এটা ভাষা কি না। 2 নম্বরে আপনার ফ্রেমটা দেখবেন এইরকম মোটা, হাড় মোটা কিনা, এবং এই পাঁজরটাও দেখলে বুঝতে পারবেন। এই যে গরুটা দেখেন। আর 3 নম্বর হয়েছে আপনার ভাষা, যে ওলানটা বলি, সেই ওলানটা হালকা দুধ আছে কিনা। 4 নম্বরে আপনার এই পিছনটা দেখবেন। পিছনটা দেখার একটা উদ্দেশ্য আছে, যখন পিছনটা এই যে এই মার্সেলটা তখন ভেতরে থাকবে তখন সে গরুটা কিন্তু আপনার অনেক সময় লাগে ফ্যাটেনিং হইতে, এবং হালকা বের হওয়া নিতে হবে, একেবারে ভেতরে যে আছে সেটা কখনোই ক্রয় করা যাবে না। আমি ভিডিও করি বাস্তবসম্মত, কাজেই অনেক ভাইয়ের ভালো লাগে না, কিন্তু ওই যে 10 সেকেন্ড 20 সেকেন্ড করার পরে আপনার ভিডিওটা স্কিপ করে দেন, এতে কিন্তু আমার খুবই মন খারাপ হয়। কারণ বিষয়টা আছে, পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এর কিছুই আগামাথা বুঝবেন না। কাজেই আমি যেভাবে বললাম আপনারা ওইভাবে দেখে শুনে বুঝে যখন গরু ক্রয় করবেন, 3 মাস বা 3.5 মাস ফ্যাটেনিং করার পরে কিন্তু আপনার গরুটা অবশ্যই 30 থেকে 35 হাজার টাকা লাভ হওয়ার সম্ভাবনা, আল্লাহ রহম যদি সুস্থ থাকে গরু সেক্ষেত্রে 100% হওয়ার সম্ভাবনা আছে। কাজেই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।